জোস একটা ফ্যান তো চলে আসলো আমাদের কাছে। এটা দেখেন ফ্যানের মধ্যে লাইট জ্বলছে। আচ্ছা, বাতাসের আওয়াজ যেমন আপনারা কিছু শুনতে পাবেন না, আমার যেটা মনে হয় খুবই সুন্দর বাতাস। আচ্ছা, আমি ফ্যানটা বন্ধ করে দেই। ওকে, ফ্যানটা বন্ধ করে দিলাম, এটার ফ্যানটাও বন্ধ করে দিই। ওকে, ফ্যানটা বন্ধ করে দিলাম। ভাই জোস একটা ফ্যান দেখেন, এই ফ্যান আর এই ফ্যান সেম ফ্যান, বুঝছেন? এইটা হচ্ছে, এটাকে লম্বা করা যায়, দেখেন 25 ইঞ্চি পর্যন্ত লম্বা করা যায়। আর এটা মোটামুটি ছোটখাটোই থাকে। আর এটার যে সাইজ, এটা হচ্ছে 6.5 ইঞ্চি, পাখার সাইজ হচ্ছে 5.5 ইঞ্চি। পেছনে লাইট আছে, লাইটটাকে কন্ট্রোল করা যায় 3 লেভেলে, 2 3। এ দেখেন জোস, আর জোস, সেই একটা জোস। তো এই সুন্দরভাবে ফ্যানটিকে আপনি ইউজ করতে পারবেন। পিছনে টাইপ সি পোর্ট আছে। আবার এই যে দেখেন ফ্যানটিকে ট্রাইপড থেকে খুলে আপনি চাইলে যে কোনো জায়গায় সিলিং ফ্যানের মতো করে ইউজ করতে পারবেন। এই যে হ্যাঙ্গারও দিয়ে দিছে, মানে কোনো কিছুই বাদ রাখে নাই। জোস একটা ফ্যান দেখলাম ভাই, আমার মুখ দিয়ে বারবার জোস আসতেছে, কারণ এটা যে প্রাইস রেঞ্জে আসে, এই প্রাইস রেঞ্জে এই বর্তমানে ফ্যানের যে ক্রাইসিস চলতেছে, এই ক্রাইসিস মোমেন্টে এমন ফ্যান তারা কিভাবে আনলো আমার আসলে জানা নাই। এটার যে মডেল সেটা হচ্ছে AZEADA stretchable fan PDF27। Best একটা ফ্যান, খুব ভালো লাগলো। অনেকদিন পর ভালো একটা ফ্যান দেখলাম। এই 1 বছর 6 মাস গেলে ব্যাটারি চলে যাবে, এরকম ফ্যান কেনার থেকে এরকম ফ্যান থাকা ভালো, যেটা কারেন্ট চলে গেলে আমার সাথে সব সময় থাকবে, আমাকে সার্ভিস দিবে। তো বেস্ট একটা ফ্যান। এই ফ্যানটা কিন্তু খুব অল্প বাজেটে আমাদের কাছে পাচ্ছেন। আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা হোম ডেলিভারি নিতে পারবেন। আপনার পরিবারে যদি ছোট্ট সোনামণি থাকে তার জন্য এরকম একটা ফ্যান নিয়ে নেন ভাই। ওইসব বড় ফ্যানের আশায় থাকবেন না। বড় ফ্যানের ব্যাটারি দেখা যায় যে 6 মাস 1 বছর পরে চেঞ্জ করতে হয়, কিন্তু এগুলোর যে ব্যাটারি সার্ভিস, আপনার স্মার্টফোনের যে ব্যাটারি সেগুলোর ক্যাটাগরির ব্যাটারি ইউজ করা হয়, তাই এগুলো বছর পর বছর আপনাকে এটা সার্ভিস দিবে। আর এটা আমার কাছে খুব ভালো লেগেছে, সেলফি তোলার মতো করে বাতাস খেতে খেতে আর কি এটা নিয়ে নেওয়া যাবে। দুটো কালার আছে, সবুজ আর এই হচ্ছে সাদা। আমার কাছে দুটো কালারই খুব ভালো লেগেছে, সাদাটা বেশি প্রিমিয়াম লাগে। তো খাই, একটু বাতাস খাই। হ্যাঁ, আপনারা এই কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করতে পারেন।